বড় একটি ক্র্যাঙ্ক ট্রাক যাচ্ছে, সিএনজিটা ছিল পেছনে, দেখার পরেও কিন্তু পেছন দিয়ে না তাকিয়ে দৌড় দেয় সিএনজি, আর একটু হলেই কিন্তু সিএনজিটা পড়ে যেত। দর্শক, Touch Of Sylhet থেকে আমি জালাল জয় এই দৃশ্যটুকু ধারণ করছি। এই দৃশ্যটুকু সরাসরি আমি রেকর্ড করছি। আসলে এত সময়ের তাড়াতাড়ি, মানে ছুটতে হবে, ডানে বা বামে লক্ষ্য না রেখে যখন গাড়ি চলতে থাকে তখনই ঘটে এরকম দুর্ঘটনা। এবং এই ড্রাইভার কিন্তু সিএনজিকে লক্ষ্য করে কিন্তু ডাক দিয়েছিল যাতে সিএনজিটা সরায়, কিন্তু ভাগ্যক্রমে তিনি সরাননি। যখন এই পয়েন্টে ক্রস করতে গিয়েছিলেন, ঠিক তখনই কিন্তু ইউটার্ন দিতে গিয়ে কিন্তু ক্রেনের পেছনে যে ঝুড়িটা আছে সেটাতে লেগে যায়। আসলে এইরকম পথগুলো ইউটার্ন করতে গেলে পেছনে কি আছে, ডানে কি আছে, সেগুলো কিন্তু লক্ষ্য করতে হয় সবাইকে।